আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আমাদের শপে যত প্রোডাক্ট চলে আসছে, সামনে ঈদ আছে, সো আস্তে আস্তে সবগুলো প্রোডাক্ট দেখাবো। এই সাইডে আছে হলো আমাদের টার্সেল কালেকশনগুলো আছে, যেগুলো পাঞ্জাবির সাথে অনেক সুন্দর মানানসই এবং এগুলো কিন্তু ব্লেজারের সাথেও পরতে পারবে, ফর্মাল লুকে এগুলো অনেক ভালো যায়। আবার এই পাশে আছে হচ্ছে আপনার লোফারগুলো আছে, যেগুলো 12 মাসই পরতে পারবেন, এগুলো রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য অনেক ভালো, এগুলো থাকবে। তারপর হচ্ছে এই সাইডে আছে ক্যাজুয়াল আছে এবং ফর্মালি পরার জন্য এই সাইডে আপনার শুগুলো আছে। এবং যারা হলো বুটের ভিতর চাচ্ছেন, বুটের ভিতর এই সাইডে অনেক বুট আছে, ব্যাগ আছে। তারপর এই সাইডে দেখাও, এই সাইডে আপনার হচ্ছে হাফ ট্যাসেলগুলো আছে, এগুলো অনেক পাঞ্জাবির সাথে পরা যায়। সো সবকিছুই দেখাবো। তো প্রথমে আমি শুরু করতেছি হচ্ছে লো বাজেটের গুলো দিয়ে, যেগুলো আপনার সচরাচর সবসময় পরতে পারবেন। এগুলো হচ্ছে লোফার। তো লোফারে এই সাইডে এগুলো আমাদের কিন্তু সবগুলোই নতুন কালেকশন। এবং সোলটি দেখাও তুমি, সোলটি হচ্ছে rubber sole, original rubber sole. এবং এইগুলো মানে লংজিবিলিটির কথা যদি বলি, অনায়াসে আপনারা 2 বছর ইউজ করতে পারবেন এবং নিচ দিয়ে কিন্তু স্টিচ করা আছে এবং সম্পূর্ণ অরিজিনাল চামড়ার। আমি ফায়ার করে দেখাচ্ছি না, আপনার কারো যদি সন্দেহ মনে হয় তাহলে আপনারা লাইটার নিয়ে আসবেন, ফায়ার করে দেখে নেবেন, সমস্যা নেই। আমরা চামড়া ছাড়া কোনো প্রোডাক্ট বিক্রি করি না। এপাশে দেখেন ডিজাইনগুলো দেখেন, এগুলো নতুন আসছে এবং এটার ভিতর কিন্তু কালার, এই যে কালকেই একটা আসছে নতুন, এটা এখনো ডিসপ্লে করা হয়নি। এগুলো ভরপুর কালেকশন কিন্তু পেয়ে যাবেন লোফার। এবং এই সাইডে কিন্তু অনেক কালেকশন আছে আমাদের দোকানের ভেতরে চলে আসছে এবং গোডাউন ভর্তি কালেকশন আছে, আপনারা এগুলো পেয়ে যাবেন।